আপনার হাতে ছোট ঘড়ি মানাবে নাকি বড় ঘড়ি মানাবে? ওয়েল, বিষয়টা depend করে আপনার ঘড়ির সাইজ এবং কবজির সাইজের উপর। ঘড়ির ক্ষেত্রে চারটি measurement গুরুত্বপূর্ণ: case diameter, lug to lug distance, thickness এবং lug width। এর মধ্যে case diameter ও lug to lug distance বেশি ইম্পর্টেন্ট। রাউন্ড ঘড়ির ক্ষেত্রে case diameter হচ্ছে ঘড়ির এক পাশ থেকে অন্য পাশের ডিস্টেন্স। এইরকম স্কোয়ার কেসের ঘড়ির জন্য কনসেপ্টটা সেম। লাগ হচ্ছে কেসের বাইরের এই এক্সটেন্ডেড পার্ট, যেখানে আমরা ঘড়ির স্ট্র্যাপ লাগাই। ঘড়ির এক পাশের লাগ পয়েন্ট থেকে অন্য পাশের লাগ পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে lug to lug distance. এছাড়া ঘড়ির কেসের পুরুত্ব হচ্ছে থিকনেস এবং কেসের এক পাশের দুটি লাগের মধ্যকার ডিস্টেন্স হচ্ছে lug width। এখন কোনো ঘড়ি কেনার আগে কিভাবে বুঝবেন ঘড়িটা আপনার হাতে মানাবে কিনা? এর জন্য ওই ঘড়ির মডেল online এ সার্চ করে এর ডাইমেনশন সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। যেমন আমার এই Seiko 5 SNKL 23 এর ডাইমেনশন আমি online এ সার্চ করে পেয়েছি, যেখানে দেখাচ্ছে এর case diameter 38 millimeter, lug to lug distance 45.5 millimeter এবং case thickness 10.5 millimeter। So এখান থেকে আমি একটা ক্লিয়ার আইডিয়া পেলাম। এখন নর্মালি জেন্টস ওয়াচ এর case diameter 36 millimeter থেকে 44 মিলিমিটারের মধ্যেই হয়ে থাকে। আপনার হাতের কবজি যদি চিকন হয় বা আপনার wrist size যদি 5.5 to 6.5 ইঞ্চেসের মধ্যে হয়ে থাকে, তাহলে 36 millimeter to 40 millimeter কেসের ওয়াচ আপনার জন্য perfect. আর যাদের wrist size বড়, যেমন 7 টু 8 ইঞ্চেস, তারা 40 থেকে 42 mm কেসের ঘড়ি ইজিলি পরতে পারবেন। সো ঘড়ি কেনার আগে এই বিষয়গুলো মাথায় রাখলে ডিসিশন নেওয়া অনেক ইজি। আর যারা online এ ঘড়ি কিনতে চান তাদের জন্য এই টপিকটা খুবই হেল্পফুল, যেহেতু online এ অর্ডার দেওয়ার আগে ঘড়িটা ফিজিক্যালি ট্রায়াল দেওয়া সম্ভব নয়। আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন।